উদ্বোধন করা হলো নাঙ্গলকোট উপজেলা জোড্ডা পশ্চিম ইউনিয়ন মান্দ্রা বাজারে খন্দকার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
নাঙ্গলকোট উপজেলা জোড্ডা পশ্চিম ইউনিয়নের মান্দ্রা বাজারে খন্দকার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার বিকাল চারটে উপজেলা মান্দ্রা বাজারে খন্দকার সুপার মার্কেটে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে প্রথম ও দ্বিতীয় তলায় এই হোটেল রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মান্দ্রা আল আরাফ ইসলামী ব্যাংকের চেয়ারম্যান জনাব নাসির উদ্দিন মানিক, হাজী মোস্তফা কামাল, ডাক্তার শাহজাহান মজুমদার, ডাক্তার মোশাররফ, সাবেক মেম্বার আব্দুল খালেক, ডাক্তার আব্দুল হোসেন, মামুন আহমেদ, জামাল উদ্দিন, লিটন মজুমদার, মেম্বার মিজানুর রহমান, ইউসুফ, শহীদুল ইসলাম, সাইফুল, সোহেল, জিহাদ সহ এ সময় আর উপস্থিত ছিলেন মান্দ্রা বাজারের সকল ব্যবসায়ী। নাঙ্গলকোট মান্দ্রা বাজার থেকে জিয়াদ হাসানের পাঠানো তথ্যচিত্রে desk report, I R T V news Bangla.